কি সুখের জীবন, বিছানায় বসে বসে বেড টি, সরি এটা টি না, এটা কফি। মর্নিং, গুড মর্নিং বলো।
আর ওর সঙ্গে তো আমার সব গুড মর্নিং, ওর সঙ্গে আমার সল্ট আউট করা হয়ে গেছে।
ব্যস্ত, এখানে এসেও ফোনে ব্যস্ত। আর আমার সিনটুকে দেখো কি ভালো মেয়ে, ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করতে বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ
একটু মেসি টাওয়ালটাকে এখানে ছড়িয়ে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ওনার সঙ্গে ঝামেলা করেছো নাকি?
ব্রেকফাস্ট হয়েছে ডিম টোস্ট, লুচি, সিনটির জন্য বয়েলড এগ। কোনটা খাবে তুমি?
Boiled egg.
লুচিটাও খাবে?
হ্যাঁ,
হুম, খেতে হবে। আমি ফ্রেশ হয়ে আসি। হ্যাঁ, good morning, welcome to our channel.
ওনার সাথে কি হয়েছে?
আশা করি দেশে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাজে এখন দশটা পঞ্চাশ, ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠে এডিট করলাম। এখন কি হয়েছে জানি না, রাত্রেবেলা আমি খুব ক্লান্ত হয়ে গেছি। আজকের রিজনটা তাও ঠিক আছে যে আমি ঘুমিয়ে ঘুম থেকে উঠে ব্লগটা এডিট করেছি। কালকে আমি অতটা জার্নি করে এসেছি, ক্লান্ত হয়ে গেছি, ঠিক আছে। হ্যাঁ করছি, তুমি তুমি খেয়ে নাও। সিনটি জন্য ছিল বয়েলড এগ, আমার জন্য হচ্ছে ডিম টোস্ট, আর অতনুর জন্য হচ্ছে লুচি আর কিসের সবজি দিয়েছে গো?
বেরিয়ে যাচ্ছিস কেন খাবারটা তো? আলু।
আলুর সবজি। আমার জন্য কুসুম দুটো রেখে দিয়েছে। ওরা করছে যে ব্রেকফাস্ট। পুরো ঘরটা মেসি হয়ে আছে, ওটাকে ইগনোর করো। আর আমি একটা নতুন ড্রেস পরে নিয়েছি, তোমাদের ব্যাক ক্যামেরা আমি পরে দেখাচ্ছি। অনেক কিছুই বলছি, দেখাচ্ছি, করছি, কিন্তু সব কিছুই ভুলে যাচ্ছি। কি জানি কোনো প্রবলেম হয়েছে কিনা। যাই হোক, এখন আমরা ব্রেকফাস্টটা করে বেরোবো, তাজপুর যাব। তাজপুরই যাবো তো, তাজপুর যাচ্ছি। চলো আর বক বক করবো না। এডিট করলাম, ব্লগটা আপলোড। এখানে যেহেতু ওয়াইফাইটা খুব ফাস্ট রয়েছে, জানি না আপলোড হয়েছে কিনা, আমি আর চেক করিনি। একবার চেক করে নেবো। কোনো কোনো সময় তো প্রাইভেট হয়েও থাকে, আমি চেক করি না। একবার ভালো করে চেক করে দেন আমরা বেরোবো। তারপর এসে সব গোছগাছ করবো। স্নান করিনি, স্নান না করেই রেডি হয়েছি। আর মেলা থেকে যে ইয়াররিংটা কিনেছিলাম, ওই ইয়াররিংটাই পরেছি, ভালো লাগছে। অনেকগুলো এরকম ইয়াররিং নিয়েছি এই টুকটাক জামা কাপড়গুলোর সঙ্গে না, ছোটো ছোটো ইয়াররিং আমার খুব ভালো লাগে। বেশি বড় ইয়াররিং সবসময় ক্যারি করাও যায় না, খুবই লাইট ওয়েট আর খুব ভালো লাগে পরলে পরে। দেখো কোনো না মনেই হচ্ছে না যে কিছু পরেছি। আমি একদম রেডি, শুধু লিপস্টিকটা খাওয়ার পর লিপস্টিকটা লাগাবো, বেরিয়ে যাব। সোয়েটারটা নিতে হবে মনে করে, সোয়েটারটাও বের করা হয়নি, কেউই সোয়েটার পরিনি। বাইরে সেরকম এখন ঠান্ডাটা নেই, রাত্রেবেলা হাড় কাঁপানো ঠান্ডা। ঘরে থাকলে সেরকম ঠান্ডা লাগছে না, বাইরে ব্যালকনিটাতে যখনই যাচ্ছি প্রচণ্ড ঠান্ডা। আর ব্যালকনির ভিউকে দেখো, পাশে একটা হয়তো নতুন হোটেল বা কিছু একটা হচ্ছে, সেই কাজ চলছে। চলো সবার আপডেট দিয়ে দিয়েছি, আর বাজে বকবক না করে ব্লগটাকে শুরু করি। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই হোটেলের সবচেয়ে প্লাস পয়েন্ট কি জানো, যখন যেটা বলা হচ্ছে তখন সেটা খুব ফাস্ট সার্ভিস, যেটা সব হোটেলে থাকে না। এই হোটেলের এটা হচ্ছে প্লাস পয়েন্ট। আর খাবার দাবার এত টেস্টি, কালকে রাতে তোমাদের বলতে আমি ভুলে গেছি, যেমনি মাটনটা হয়েছে টেস্টি তেমনি মাছটা। খাবার দাবার ভীষণই ভালো। শুধু একটা জিনিসই প্রবলেম হয়েছিল, আমরা যে এক্সট্রা রাইসটা নিয়েছিলাম ওটা দেরাদুনে দিয়েছিল। আমরা দেরাদুন রাইসটা না খুব একটা খুব একটা আমি তো একদমই পছন্দ করি না, এটা আলাদা স্মেল লাগে।
বাদ বাকি এই যে ডিম টোস্ট ঠান্ডা হয়ে গেছে, তারপরও ভালো লাগছে খেতে। আর আমার প্লেটে দেখো দুটো কুসুম, এই একটা এই একটা। ডিমে শুধু সাদা অংশটা ও খাবে আর কুসুমটা আমার জন্য রাখবে। তাহলে আমি হেলদি হবো না তো কে হবে বলো? চলো তাড়াতাড়ি খেয়ে নিই, বেরোতে হবে। ব্লগ আপলোড হয়ে গেছে, আমরা দুজনেই রেডি, দুজনে না সরি তিনজনেই রেডি। অতনু তো শুধু একবার এদিক একবার ওদিক, কাস্টমারদের ফোন। এই দেখো সানগ্লাস মুছছে আমারটা হাতে, মাকে ফোন করলাম। আর একটা কাজ করেছে অতনু, জুতো নিয়ে এসছে একটা একটা, আর একটা একটা গাড়ির ডিকিতে। এখন বারবার করে আয়নার সামনে দেখবে ভাল লাগছে কি লাগছে না। চলো এখন বেরোই, এখন ঘরে পরে জুতোটা পরেই গাড়ি অবধি যাবো, তারপর চেঞ্জ করে বেরোবো। বাজে এখন এগারোটা সাতাশ, আমরা বেরিয়ে গেছি। তোমাদেরকে রুমে বলেছিলাম আমি ফুল ড্রেসটা দেখাচ্ছি, কিন্তু যে ভুলে গেছি, বিচে গিয়ে সিন্টিকে বলবো ক্যামেরাটা ধরে দিতে। আর একটা প্রবলেম কি হয়েছে, কালকে যখন অতনু আমাকে বলছেন তুমি হোটেল চুজ করো, তো চুজ করতে গিয়ে আমি হোটেলটা চুজ করেছিলাম এস এস ইন্টারন্যাশনাল। তো হোটেলটা নো ডাউট ভালো, আর খাওয়ার দাওয়ারও খুব ভালো, তোমাদেরকে রুমেই আমি বললাম। কিন্তু প্রবলেম হচ্ছে বিচ থেকে একটুখানি ভিতরে, ভিতর দিকে। আমি ভেবেছিলাম তো বিচের একদম ওপরে, আমি নিচে যে ডিসক্রিপশনে যা দেওয়া থাকে সেগুলো আর পড়িনি। হোটেলটা দেখে আমার ভালো লেগেছে সেটাই আমি বলেছি। এবার আসার পর দেখছি যে একটু ভেতরে, কিন্তু ভালো ঠিকঠাক, অসুবিধা হচ্ছে না। আর যেহেতু গাড়ি আছে তো প্রবলেম নেই, যারা গাড়ি ছাড়া আসবে তাদের হয়তো একটু প্রবলেম হতে পারে। দেখলাম না বেরোনোর সময় ওখানে কোনো টোটো অটো কিছু আছে, মেন রোডে এসেই তারপরে যে টোটো অটো সব এখানেই পাবে। অতনুর ফোন স্টার্ট। চলো বিচে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। যে বললাম ভুলে যাই, এখন না কি হয়েছে আমার, সবই ভুলে যাচ্ছি। চলো যা যাক। অনেকটাই কমপ্লিট হয়ে গেছে বলো। না ভূত থাকে
তাহলে হোটেলের লোকগুলো আসে কি করে?
না, দরকার নেই আমার, কি দরকার আমার পয়সা দিয়ে আমি ভূত ঠাকুরের সঙ্গে কেন বসবাস করতে যাবো? লাড়িকার কথা বলছে।
ভূতকে আমি এক থাপ্পড় মারবো।
হ্যাঁ সেটাই। দীঘাতে যে জগন্নাথ ধামটা রেডি হচ্ছে ওটা প্রায় অনেকটাই কমপ্লিট, এরপর আরো ভিড় হবে। এখনই কত ভিড়, টোটো ভরে ভরে লোকজন যাচ্ছে, কোনো একটা বিচে হয়তো যাচ্ছে, আমার মনে হয় এই দীঘার বিচেই যাচ্ছে বলো।
হুম।
টোটো করে মনে হয় না। তাজ তাজপুরেও এখন, আগে যখন ফার্স্ট আমরা এসেছিলাম তখন একদম ফাঁকা, আর এখন কত ভিড়, আর হোটেল রুমই পাওয়া যায় না। যাই হোক, সকালবেলা আমি টকটকা করে লিপস্টিক দিয়ে বেরিয়েছি। আমার কিন্তু খুব ভালো লাগে, অনেকে নিউড শেড পছন্দ করে, আমার মোটে নিউড শেড ভালো লাগে না, আমার একটু ব্রাইট কালার ভালো লাগে। সেটা নেই পলিশ বলো লিপস্টিক বলো, একটু ব্রাইট যদি পরি, যদি লোকেই না দেখে আর নিজেকে না একটু ব্রাইট লাগে তাহলে পরে কোনো লাভ নেই, তাই না? এটা আমার নিজস্ব পছন্দ।
বাজে এখন বারোটা দশ, আমরা তাজপুর পৌঁছে গেছি। এখন রাস্তা আগের থেকে অনেক ভালো। মেইন যে ঢোকার রাস্তাটা আগের তো পরিস্থিতি খুবই খারাপ ছিল, এখন অনেক ভালো। এখন আর পাঁচ থেকে দশ মিনিট লাগবে বিচের সামনে যেতে। তাই সিনটি অনেকক্ষণ ধরে বলছে কখন আসবে বিচ, কখন আসবে। ভালো গরম লাগছে, আর এরা তো সব সোয়েটার হুডি সব পরে রয়েছে। বাকি সময় কিছু পরিনি, আমি সঙ্গে নিয়ে এসেছি। যাওয়ার সময় যদি ঠান্ডা লাগে তখন পরে নেবো। এখন লিটারালি এসি চালিয়ে যেতে হচ্ছে, এতটাই গরম লাগছে। চলো বিচে গিয়ে দেখা হচ্ছে, আমার ফোনেও চার্জ নেই। জল কতটা কাছে দেখেছো? চলো এগোই।
কোথায় যাবে?
ও বাবা, এটা কি কাঁকড়া?
হ্যাঁ এই দেখো, দেখো সিন্টির একটা বন্ধু হয়ে গেছে পুচকে, যদিও সিন্টিকে মারতে এসেছিল, তাও আবার হাত দিয়ে না ঝাঁটা দিয়ে।
টানা হাঁচা শুরু করে দিচ্ছে।
বল সিন্টি, তোর সাথে কি হয়েছে?
হ্যাঁ, তুমি ভেবেছিলে ঝাঁটা দিয়ে পরিষ্কার করতে হয়েছিল, কিন্তু আমাকেই তো পরিষ্কার করে দিচ্ছিল এক্ষুনি ঝাঁটা দিয়ে।
বাচ্চাটা ঝাঁটা নেই তো দৌড়ে এসেই দেখো পুচকে। হাই হাই করো, হাই। আরে আরে লজ্জা পেয়ে গেছে। দেখো কি সুন্দর শান্ত হয়ে বসে আছে। আর আমাদের ঘন্টু হলে ইম্পসিবল।
লাফা যাবে ওখান থেকে চলে যাবে সমুদ্রে। না।
মিষ্টি জল আমাকে দেবে বাবা, তোমরা খাও। একটা ছোট একটা বড়। মা কি সুন্দর ভেঙে ফেললো দেখো। তুমি পারতে? তুমি পারো দেখি।
আমি কি করে পারবো?
যারা প্রফেশনাল তারাই পারবে।
বাঁধা থাকে।
ও ধরে শুধু এই হাত দুটো আগে ভেঙে দিতে হয়, নাহলে কামড়ে দেবে।
বুদ্ধি করে টেনে টেনে করতে হবে।
যারা প্রফেশনাল তারাই পারবে, আমি আর তুমি কি পারবো?
হ্যাঁ,
পারবো না। এখানে একটা পুচকে বাচ্চা, নাম জানি না, চকলেট খেয়েছে, পুরো মুখে লাগিয়ে রেখেছে। এই দিকটায় আলোটা না খুব বাজেভাবে মুখে পড়ছে, তা আমি বললাম কি মুখটা একটু মুছে দিতে। আর সিন্টির হাতে একটা ইরেজার দেখেছে, ওই ইরেজারটাই ও নেওয়ার জন্য ও ছটফট করছে। যদি চাই দিয়ে দাও বাবা, দিয়ে দাও। তুমি কি হবে, তোমার তো বাড়িতে অনেক আছে, দিয়ে দাও ওটা। এই যে এইটার জন্য হ্যাপি হ্যাপি। এবার ও আবার দিয়ে দিচ্ছে, নিয়ে নে, যখন আবার চাইবে তখন দিয়ে দিও। আমি কতক্ষণ ধরে ওয়েট করছি যে নিচে যাবো, কিন্তু জল অনেক কাছে, এত তাড়াতাড়ি গিয়ে কোনো লাভ নেই, মানে এত জলে গিয়ে কোনো লাভ নেই, একটুখানি জলটা দূরে গেলে। আইসক্রিম কিছু আছে নাকি জিজ্ঞেস করো তো পাপার জন্য। কি গো আইসক্রিম আছে? হ্যাঁ আইসক্রিম আছে, শুধু কুলফি, আইসক্রিম নেই, আইসক্রিম নেই।
আসলে বলবো।
দুটোই এনো। খাও, নারকেলটা দিয়ে গেছে। নারকেল ইয়ে নয়, শ্বাস নয়, শক্ত প্রচন্ড। এই লেবুটা একটুখানি স্কুইজ করে দাও না।
করে দিচ্ছি। বস, তুই বস, না বসলে খাবি কি করে, বস।
তুমি তো মাছ ভাজা খাবে? হ্যাঁ, মাছ ভাজা খাবে? মানে কি কিউট, কি সুন্দর ঘুরছে।
হ্যাঁ, আরে জামা কাপড় নষ্ট হয়ে যাবে।
আর আমাদের বোবোটা হলে হবে না।
ও মামা, ওই দেখো আমার সঙ্গে আসে একটু বাজে।
ওই দেখো
আসলে শোনে না, ওই দেখো বলটার ওখানেই যাবে।
কি সুন্দর আমাদের বোবোটা আসলে উৎপাত করতো, আর কি সুন্দর খেলছে। টেডি বারটা কি সুন্দর খেলছে সমুদ্রে। আর আমাদের বোবোটাকে নিয়ে আসলে এত উৎপাত করতো, মিস করছি এখন খুব।
আমি তোমাদের জন্য একটা গিফট রেডি করেছি,
ওরে বাবারে, কি রেডি করেছো?
আসো।
আচ্ছা চলো। কত ভালোবাসা দেখো সিন্টি,
চল।
মম আর ড্যাড। ভাত আর স্যালাড এসছে, আর এই হচ্ছে কাঁকড়ার ঝাল। কাঁকড়ার ঝালটা ভালোই হয়েছে দেখতে। হুম, কিসের আওয়াজ হচ্ছে?
এই যে বরফটা।
বরফ। আর ডালও দেয়নি, আলুর চোখাও দেয়নি এখনো। ভাতের মধ্যে আলু আছে। ব্যাস আর না না, একটা গ্লাস নিয়ে এসেছিস? গ্লাসটা নোংরা নাকি? এমন যেন একটা লাইট মুখের মধ্যে পড়ছে। যাই হোক, লাঞ্চ হয়ে গেছে। এখন প্রচন্ড ঠান্ডা লাগছে, এত হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে। অতনু হুডি পরেছে, তারপরে উ উ করছে, আর আমি তো পরিনি, আমার আরো ঠান্ডা লাগছে। যত আমি রোদটায় আসছি তত আমার রোদটাকে গার্ড করে দিচ্ছে। খাবার দাবার মোটামুটি ছিল, আমার খুব একটা ভালো লাগেনি। কাঁকড়াটা না একটু মিষ্টি মিষ্টি করে ফেলেছে, ঝাল তো দেয়নি, আর অনেকটা সময় আমাদের ওয়েট করিয়েছে, এটাই আমার খারাপ লাগলো, ভালো লাগেনি। এখন বাড়ি, সরি বাড়ি না, এখন রুমে গিয়ে স্নান টান করবো, ফ্রেশ হবো। চলো। বাজে দুটো আটান্ন, বেরোলাম। এবার মন ভালো নেই, একটাও ছবি ঠিকঠাক মন মতো হয়নি। সেটিখানে কি করছো? সেটিখানে পড়াশুনো করছে। অতনুর ওই দোকানের খাতাগুলো নিয়ে, অর্ডার দেওয়ার খাতাগুলো নিয়ে কি সব আঁকিবুকি করছে। আর আমার চুলের অবস্থা একদম খারাপ, গিয়ে শ্যাম্পু করে স্নান টান করতে হবে, ভালোভাবে ফ্রেশ হতে হবে, নাহলে পরে না কেমন একটা লাগছে। এখানে আবার গরম লাগছে জানো তো, মানে ওয়েদারটা কেমন জানো, বিচের সামনে সমুদ্রের পাড়ে ঠান্ডা, এত হাওয়া দিচ্ছে, আর এখানে আবার লাগছে গরম। গুড ইভিনিং, বাজে এখন ছটা পনেরো, একদম ফুল রেডি। অতনু রেডি, সিঞ্জু রেডি। ওরা আমার জন্য ওয়েট করছিল, আমার একটু লেট হলো, আমি শ্যাম্পু করলাম। দুপুরবেলা এসে না একটু রেস্ট নিয়েছি, ওই জন্য ক্যামেরা অন করিনি। তাহলে একবারে রেডি হয়ে ক্যামেরাটা অন করবো। শিনু কাম।
পুরো একদম স্নান টান করে ফ্রেশ হয়ে গেছে রেইনবো।
রেমবো।
আর ঘরটা পুরো মেসি। কালকে সকালবেলা যেহেতু আমরা বেরিয়ে যাচ্ছি, ওই জন্য কালকে কি পরে যাবো সেগুলো রেডি করে রেখেছি। আর এমনি টুকটাক একটু মেসি আছে, তো এইগুলো তো আবার গোছানোর কোনো মানে নেই, আবার এসে লাগবে, তাই জন্য আর গোছাইনি। আমি না ঘরে যে টপটা পরবো রাত্রেবেলা পরে শোবো সেটার সেটাই পরে নিলাম, তারপর তো সোয়েটার পরে নিয়েছি, কে আর দেখবে। চলো এখন বেরোনো যাক। আর তোমাদের না একটা জিনিস কালকে আমি দেখাতে ভুলে গেছিলাম, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এটার একটা বেস্ট পার্ট হচ্ছে এই দেখো, এটা টানলে না আরও একটা বেড। আমি আর পুরোটা বের করছি না, একটু জাস্ট তোমাদেরকে দেখালাম যে এটা টানলেও একটা বেড হয়। কি সুন্দর আইডিয়াটা নিলাম, এটা একটা সুন্দর একটা আইডিয়া পেলাম। যদি ভবিষ্যতে কখন, যদি কি ভবিষ্যতে তো আমরা বেড করবোই, তখন এই আইডিয়াটা কাজে লাগাতে পারবো, তাই না বলো? এই এই আইডিয়াটা তাহলে অসুবিধা হবে না, কেউ আসলে এক্সট্রা একসাথেই শুতে পারবো সবাই। আচ্ছা আমি কিন্তু যাবো না পুল দেখতে এখন, এখন যাবো মার্কেটে। আয় চলে আয়, তাড়াতাড়ি চলে আয়, এখন মার্কেটে চল। কি জানো হেঁটেই চলো না, একটা ফ্লোর তো।
হুম, চলো।
তুই যা, চলে গেলাম। লেটে স্নান করেছি বলে না চুলটা পুরো ভিজে। বাজে এখন ছটা ছাব্বিশ। আসার সময় রিসেপশনে ডিনারটা বলেই আসলাম, কারণ বিচে ঘুরতে ঘুরতে মনে থাকবে কি থাকবে না, নটার মধ্যে বলতে হবে, তাই জন্য বলে দিলাম। এখন প্রথমে যাব ওল্ড দীঘার বিচে, তারপর নিউ দীঘার বিচে ঘুরে রুমে আসবো।
মার্কেট।
না তুই কি ফুচকা খাবি?
না, তোমার কাছে পাঁচশো টাকা দিয়ে দিই, তুমি খরচা করো।
না।
ফুচকা না।
কত আবার কত?
কত দোকান দেখো, এটা কি সুন্দর। শুনবো না, বলবো না, দেখবো না। দেখেছিস কি সুন্দর?
আমি বলবো
পড়েছো এই বইগুলো?
কি?
ওই যে সামনে দেখো।
শুনবো না, দেখবো না, কথা বলবো না।
হয়েছে? বাবুকে ধরো, এখানে নামবে, পড়বে, পড়ে যাবে নালে নোংরায়। আসো, চলে আসো।
চলে আয়, পড়বে না, নেমে যা, নেমে যা, নেমে যা, নেমে যা।
আমাদের ওখানে তো সেরকম ভাবে পার্ক পার্ক নেই বলবো না, আছে, কিন্তু যাওয়ার সময় হয় না। এখন এখানে এত কিছু দেখে না পাগল হয়ে গেছে, কোনটায় ঘুরবে কোনটায় উঠবে বুঝতেই পারছে না। ওই যে ভালো হয়েছে বাচ্চাদের জন্য বেশ। কি সুন্দর মেলা বসেছে দেখেছো? এখানে কি শীতকাল না, যেখানেই যাচ্ছি সেখানেই মেলা, এখানেও মেলা বসেছে, কি সুন্দর দেখো। অনেকগুলো স্টল ছোট ছোট বসেছে, এখানে ফাংশনও হচ্ছে। বাজে এখন সাতটা সাতান্ন। আমাদের ওল্ড দীঘা, ও হ্যাঁ ওল্ড দীঘা ঘোরা কমপ্লিট। আসলে পরে টুকটাক যদি কিছু কিনে না নিয়ে যায় না কেমন একটা লাগে। এখন যাচ্ছি নিউ দীঘায়, বেসিক্যালি ওখানে যাচ্ছে একটা ফ্রিজ ম্যাগনেট নেওয়ার জন্য। এখান থেকে ফ্রিজ ম্যাগনেট নিয়ে গেছিলাম, কিন্তু আমার হাত থেকে পুরো না ভেঙে গেছে, ওই জন্যই যাচ্ছি। বেশিক্ষণ বাইরে থাকা যাবে না, কারণ অতনু আবার কাল সকালবেলা গিয়ে বললো দোকান খুলবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে গিয়ে সব গুছিয়ে টুছিয়ে রেডি করে আর্লি মর্নিং আমাদের যেহেতু বেরোতে হবে, ওই জন্য বেশিক্ষণ বাইরে থাকবো না, চলে যাবো। চলো আর কি কি কিনেছি সেগুলো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো, এখন আর এখানে দেখাবো না। এখন গিয়ে সব প্যাক ট্যাক করে নিতে হবে, তাড়াহুড়ো করছি। এখানে খেয়েছি মোমো, আর কি খেলাম ফুচকা। ফুচকাটা যা দারুণ করেছিল, হেভি করেছিল, যেমনি ঝাল নুন টক সব একদম পারফেক্ট ছিল। আর কি খেলাম গো? হ্যাঁ
আর কিছু খাইনি।
আর একটা কি খেলাম তো, মোমো খেয়েছি, ফুচকা খেয়েছি, ও মাশমেলো কিনেছিল সিন্টি। চলো আবার যাই নিউ দীঘা, তারপর দেখা হবে।
এই যে
ওই দেখো কি
চিংড়ি মাছ।
বাজে এখন আটটা পঞ্চাশ। নিউ দীঘাও ঘোরা হয়ে গেছে, টুকটাক কেনাকাটি করাও হয়ে গেছে।
মাম্মা
এখন রুমে যাচ্ছি, গিয়ে ফ্রেশ হবো, গোছ গাছ করবো। যেগুলো কিনেছি সেগুলো আর রুমে নিয়ে যাবো না, গাড়িতেই থাকুক, কারণ কালকেই তো আবার গিয়ে নামাতে হবে, তো তোলা নামা করার দরকার নেই। একবারে বাড়ি গিয়ে সব সেট করবো। হয়েছে, চলো। ওইটাকে দেখো, ওকে দেখো।
এটা একটুখানি ঠিক করে দিলাম।
বাজে এখন দশটা, রুমে এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে সব লাগেজ গুছিয়ে রেখেছি, চেঞ্জ করলাম, ফ্রেশ হলাম। যদিও চেঞ্জ করলাম মানে প্যান্টটা চেঞ্জ করিনি, একটা রাতের জন্য আর নতুন একটা প্যান্ট আমার ইচ্ছা করলো না পরতে। কালকে সকালে সব জামা কাপড় রেডি করে রেখেছি। এই ট্রিপটা মেমোরি ফুল ভিডিওটা কেটে গেল, এই ট্রিপটা এখনও শেষ হয়নি, নেক্সট ট্রিপের প্ল্যান শুরু হয়ে গেছে। যাই হোক, চলে এসেছে আমাদের ডিনার, তোমাদের ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি কি হয়েছে, ফোনটা বুঝতে পারছি না। চলো ডিনারটা করে নিই, তারপর একটু রেস্ট নেবো।
ডিনার মেনু হচ্ছে mixed fried rice, rice, salad, mutton আর চিলি চিকেন। ফটাফট ডিনারটা করে নিই। বাজে এখন সাড়ে এগারোটা। ফোনে যেহেতু মেমোরি ফুল হয়ে যাচ্ছে না, আইক্লাউডে রিচার্জ করতে হয়, তো অতনু সেটাই করছিল, ওই জন্য লেট হয়ে গেল। ডিনার করলাম, সমস্ত কিছু গুছিয়ে আগে থেকে রেডি করে রেখেছি। লাইট নিভিয়ে দিয়েছিল, আমি বললাম ব্লগ এন্ড করা হয়নি, এডিট বলতে যাচ্ছিলাম। প্রচণ্ড ঘুম পেয়েছে, কালকে সকাল সকাল উঠে আবার আমাদের বেরোতে হবে, তো ভাবলাম ব্লগটা এন্ড করে নিই। যাই হোক, চলো আর বাজে বকবক না করে আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকে ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Good night, tata.